তো বন্ধুরা, বলেছিলাম যে আজকে রাত্রে ব্লু মুন বা সুপার মুন আমরা দেখতে চলেছি। আর আমাদের যখন এই একটি ক্যামেরা রয়েছে যাকে আমরা বাহুবলী ক্যামেরা বলি, টেলিস্কোপিক ক্যামেরা P900, এই ক্যামেরায় আমরা দেখাবো না, এটা তো হতে পারে না। তাই আজকে আমাদের এই ক্যামেরায় রাতের ওই ব্লু মুন দেখা যাচ্ছে কি? এই ক্যামেরায় হয়তো যেহেতু ওয়াইড অ্যাঙ্গেল, ওটা গোপ্রো রয়েছে, সেক্ষেত্রে ওতে অতটা বোঝা যাবে না, তবে আমাদের এই বাহুবলী ক্যামেরায় অবশ্যই বোঝা যাবে। দেখুন আজকে রাত্রের ব্লু মুন কেমন লাগছে দেখতে। এই হচ্ছে গিয়ে আমাদের চাঁদ ধরা হয়েছে, অসাধারণ। এবং এই মুহূর্তে আমাদের এখানের আকাশ থেকে মেঘ যাচ্ছে, তাই চাঁদের সামনে থেকে আমরা মেঘও দর্শন করতে পারছি। আর আস্তে আস্তে আমরা একটু ঘোরাই, হ্যাঁ আস্তে আস্তে কিন্তু উপরে চলে যায় চাঁদ। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের চাঁদের দৃশ্য। চাঁদ আস্তে আস্তে উপরে যাবে, তার কারণ হচ্ছে এখন চাঁদ রয়েছে হচ্ছে দক্ষিণ পূর্ব আকাশে, সেখান থেকে পশ্চিমের দিকে যেতে থাকবে। আজকের যে চাঁদ, এই চাঁদের বিশেষত্ব হচ্ছে এই 2024 সালের সব থেকে বড় চাঁদ। আচ্ছা, চাঁদের আবার বড় ছোট কি? চাঁদ তো একই সাইজের। আসলে আমরা পৃথিবী থেকে আজকে যে চাঁদকে দেখতে পাচ্ছি সেই চাঁদ হচ্ছে সবচেয়ে বড়, তার কারণ আছে। আজকের ব্লু মুন বলা হয়, ব্লু মুন কিন্তু আক্ষরিক অর্থে যে নীল চাঁদ সেরকম ব্যাপারটা নয়। কেন সব থেকে বড় দেখায়? তার কারণ আমাদের পৃথিবীর অ্যাপোজি এবং পেরিজি আছে। অ্যাপোজি কি? আমাদের যে কক্ষপথ এলিপ্টিক্যাল ডিম্বাকৃতির, ডিম্বাকৃতি হওয়ার জন্য আমাদের পৃথিবীকে কেন্দ্র করে যেই সমস্ত আমাদের যে স্যাটেলাইটগুলো আছে, এছাড়া চাঁদ হচ্ছে আমাদের ন্যাচারাল স্যাটেলাইট, সেই স্যাটেলাইটও ঘুরছে। এর এলিপ্টিক্যাল অরবিট হওয়ার জন্য কখনো পৃথিবীর সঙ্গে দূরত্ব বাড়ে, দূরত্ব কমে। যখন দূরত্ব বাড়ে, মানে সবথেকে বেশি দূরে যায়, সেই দূরবর্তী স্থানকে আমরা বলি অ্যাপোজি। আর একেবারে উপরে গিয়ে যখন আবার পৃথিবীর টানে ফিরে আসে, সেই জায়গাকে বলি আমরা পেরিজি। তো এই যে বড় চাঁদ হওয়ার কারণ পেরিজিতে আছে, পৃথিবীর সব থেকে কাছে আছে চাঁদ।
আর 2024-এর সব থেকে কাছে চাঁদ রয়েছে, তার জন্য হচ্ছে গিয়ে আমরা বৃহত্তম চাঁদ আজকে দেখতে পাচ্ছি, তার জন্য সুপার মুন বলা হয়। পেরিজিতে যখন চাঁদ থাকে তখন সুপার মুন হয়। অ্যাপোজিতে থাকাকালীনও তো পূর্ণিমা হয়, পেরিজিতে থাকাকালীনও পূর্ণিমা হয়, কিন্তু পেরিজিতে থাকাকালীন মানে সবথেকে নিকটবর্তী এলিপ্টিক্যাল অরবিটের পেরিজিতে থাকাকালীন চাঁদকে আমরা বড় দেখি। হয়তো খালি চোখে আপনারা অতটা বুঝবেন না, টেলিস্কোপে বোঝা যায় চাঁদের অনেকটা বড় অংশ আমরা দেখতে, বড় অংশ মানে চাঁদকে অনেকটা বড় দেখতে পাই এই কারণে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব 3,84,000 কিলোমিটার, তাহলে আবার বড় ছোটর কি আছে? ব্যাপারটা ওই যে এলিপ্টিক্যাল অরবিট, দূরবর্তী আর নিকটবর্তী স্থান। যখন চাঁদ কাছে আসে তখন কিন্তু এটা প্রায় 3,50-53,000 কিলোমিটার হয়ে যায়, মানে অনেক কাছে আসে। আবার যখন দূরে যায় তখন 4,10-15,000 কিলোমিটার দূরে চলে যায়। ওই 3,84,000 হচ্ছে অ্যাভারেজ, ওটাকেই বলা হয়ে থাকে যাতে মানুষ মনে রাখতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। চাঁদ কিন্তু অসাধারণ, আমাদের ক্যামেরাতেও ধরা দিয়েছে, আপনাদের দেখাচ্ছিও এই চাঁদের অসাধারণ দৃশ্য, এবং আশা করি আপনাদেরও ভালো লাগছে। হয়তো ওই দূরবর্তী মেঘাচ্ছন্ন চাঁদকে ওই ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছে না, বাট আমাদের এই ক্যামেরায় আজকের ব্লু মুন বা সুপার মুনকে আপনাদের সামনে ধরার চেষ্টা করলাম। তো এইটাই ছিল আমাদের আজকের এই রাত্রিকালীন একটা আপডেট। যেহেতু বলেছিলাম সুপার মুন দেখুন, খালি চোখে দেখুন, খালি চোখে অসাধারণ দেখা যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগলো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।